শুরুতেই হেডলাইন, হিন্দু ভাইরা এক হয়ে যান, তবেই এই চোর সরকারকে বাংলাদেশে তাড়াতে পারবো। তৃণমূলের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়লেন সংখ্যালঘুরা। এসএসসি কাণ্ডে ছাব্বিশ হাজার চাকরি গিয়েছে, এরই মধ্যে এবার বত্রিশ হাজার চাকরি বাতিল মামলা নিয়ে বড় খবর। দ্রুত করুন, সুপ্রিম কোর্ট যা বলেছে সেটা রাজ্যকে মানতে হবে, সাফ জানিয়ে দিল হাইকোর্ট। ফের বিপাকে জ্যোতিপ্রিয় মল্লিক, ইডির এক পদক্ষেপে রাতের ঘুম উঠতে পারে প্রাক্তন মন্ত্রীর। যোগ্য অযোগ্যর তালিকা প্রকাশের আগেই বড় খবর, এসএসসি ভবন অভিযান চাকরিহারা যোগ্য শিক্ষকদের। দেশের প্রাক্তন প্রধান বিচারপতি চন্দ্রচূড়ের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ, তদন্তের দাবিতে রাষ্ট্রপতিকে চিঠি। দাম বৃদ্ধির পর ফের ঝটকা, আর বাড়িতে ডেলিভারি হবে না এলপিজি সিলিন্ডার, নতুন চিন্তায় গ্রাহকেরা। সনাতনী হিন্দুদের সভায় অনুমতি দেয়নি পুলিশ, সোজা হাইকোর্টে ছুটলেন শুভেন্দু অধিকারী। মুর্শিদাবাদে রাষ্ট্রপতি শাসনের আবেদন, কি বলল সুপ্রিম কোর্ট? নতুন রাজ্য সভাপতি নিয়ে ধোঁয়াশা, এরই মধ্যে ছয় জেলার সভাপতিদের নাম ঘোষণা করল বিজেপি। হার্ট ব্লকেজ, গুরুতর অসুস্থ রাজ্যপাল সিভি আনন্দ বোস, হাসপাতালে ছুটলেন মুখ্যমন্ত্রী। প্রার্থী দিতে পারল না বাম বিজেপি, উনসত্তরটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী তৃণমূল কংগ্রেস। সিপিএমকে চা খাওয়ার পয়সাও দেয় তৃণমূল, ব্রিগেড সমাবেশের পরেই বিস্ফোরক দিলীপ ঘোষ। গীতা পাঠ থেকে চিন্ময় কৃষ্ণের জন্য প্রার্থনা, জগন্নাথ মন্দির উদ্বোধনের দিনই সনাতনী সম্মেলনের ঘোষণা শুভেন্দুর। নিশিকান্ত দুবের বিরুদ্ধে আদালত অবমাননা মামলার আবেদন, কি জানালো সুপ্রিম কোর্ট? অস্ত্র তুলে নেওয়ার নিদান, ওয়াকফ বিল বিরোধী হিন্দুদের ছিনিয়ে নেওয়ার ডাক লকেট অর্জুনের। ডোমজুড়ের রাসায়নিক কারখানায় ভয়াবহ আগুন, নিকষ কালো ধোঁয়ায় ঢাকল এলাকা, ঘটনাস্থলে দমকলের পনেরোটি ইঞ্জিন। কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হলো এসএসসি ভবন, চাকরিচ্যুতদের মিছিল ঘিরে সতর্ক পুলিশ। প্রিয় দর্শক, এবার আসছে বিস্তারিত খবরে। আগামী বছর রাজ্যে বিধানসভা ভোট, বাংলার মসনদ দখলের লড়াইয়ে নেমে পড়বে সকল রাজনৈতিক দল। ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে সেই আঁচ টের পাওয়া যাচ্ছে। এমতাবস্থায় বাংলার নানান জেলায় সাংগঠনিক জেলা সভাপতি পরিবর্তন করতে শুরু করেছে বিজেপি। ইতিমধ্যেই তেত্রিশটি সাংগঠনিক জেলা সভাপতির নাম ঘোষণা করেছে পদ্ম শিবির। এদিন আরও ছয়টি জেলায় সভাপতিদের নাম ঘোষণা করা হলো। এর আগে দু দফায় রাজ্যে তেত্রিশটি সাংগঠনিক জেলা সভাপতির নাম ঘোষণা করেছিল বিজেপি। রবিবার রানাঘাট, যাদবপুর, ঝাড়গ্রাম, মথুরাপুর, উত্তর দিনাজপুর ও কাটোয়ার সাংগঠনিক জেলা সভাপতিদের নাম ঘোষণা করা হয়েছে। এর মধ্যে রানাঘাটে অপর্ণা নন্দীর কাঁধেই দায়িত্ব দেওয়া হয়েছে। যাদবপুর, ঝাড়গ্রামে পুরনো মুখের উপর আস্থা রেখেছে পদ্ম শিবির। বাকি তিন জেলায় আনা হয়েছে নতুন মুখ। এদিকে নয়া জেলা সভাপতির নাম ঘোষণার প্রাক্কালে এদিন রানাঘাটে গেরুয়া শিবিরের পার্টি অফিস সংলগ্ন কিছু এলাকায় পোস্টার পড়ে। সেখানে বেশ কিছু দাবি দাওয়া লেখা ছিল।
অপর্ণা নন্দীকে জেলা সভাপতি মানছি না, মানব না, মহিলা সভাপতি না দিয়ে যুবদের হাতে দায়িত্ব দিতে হবে, এমন বেশ কিছু দাবি লেখা ছিল সেখানে। কয়েক জায়গায় আবার কুরুচিকর ভাষায় মন্তব্য করার অভিযোগ ওঠে। বিক্ষুব্ধদের এহেন দাবি সত্ত্বেও রানাঘাটের জেলা সভাপতি করা হয়েছে সেই অপর্ণাকেই। বিজেপি সূত্র উদ্ধৃত করে একটি সংবাদ মাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়েছে, রাজ্যের বাকি চারটি সাংগঠনিক জেলার সভাপতি পদের দাবিদার হিসেবে একাধিকজন রয়েছেন। সেই জেলাগুলির সভাপতির নামও শীঘ্রই ঘোষণা করা হবে বলেই খবর। এই প্রক্রিয়া শেষ হওয়ার পরেই রাজ্য সভাপতির নাম ঘোষণা করতে পারে বিজেপি। সেই পদের জন্য গেরুয়া শিবির কাকে বেছে নেয় সেটাই দেখার। উনিশের লোকসভা ভোটে বাংলার বুকে গেরুয়া ঝড় উঠলেও একুশের বিধানসভা ও চব্বিশের লোকসভা নির্বাচনে জোর ধাক্কা খেয়েছে বিজেপি। জোড়া ফুলের ঠেলায় কার্যত বেসামাল হয়ে যায় পদ্ম। ছাব্বিশের ভোটের আগে তাই সংগঠন আরও মজবুত করতে উদ্যোগী গেরুয়া শিবির। অক্ষয় তৃতীয়ার দিন দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন হবে, সেই নিয়ে তোড়জোড় তুঙ্গে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে সেখানে থাকবেন, সেই সঙ্গেই আরও মানুষ ভিড় করবেন সৈকত শহরে। সেদিনই আবার কাঁথিতে সনাতনী হিন্দুদের নিয়ে সভা করতে চান রাজ্যের বিরোধী দলনেতা তথা নন্দীগ্রামের বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারী। এই নিয়ে পুলিশের দ্বারস্থ হলেও অনুমতি মেলেনি, তাই এবার সোজা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন তিনি। ইতিমধ্যে মিলেছে মামলা দায়েরের অনুমতি। সাম্প্রতিক অতীতে বিজেপির একাধিক কর্মসূচিতে পুলিশে অনুমতি না মেলার অভিযোগ উঠেছে। অধিকাংশ ক্ষেত্রে জল গড়িয়েছে হাইকোর্ট অবধি। অনেক মামলায় শর্ত সাপেক্ষে অনুমতিও দিয়েছেন বিচারপতি। এবার কাঁথিতে সনাতনী হিন্দুদের নিয়ে সভা করতে চেয়ে উচ্চ আদালতের দ্বারস্থ হলেন রাজ্যের বিরোধী দলনেতা। মামলা দায়ের করার অনুমতি দিয়েছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। জানা যাচ্ছে, জগন্নাথ মন্দির উদ্বোধনের আগে কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে দীঘাকে। সেদিনই কাঁথিতে সনাতনী হিন্দুদের নিয়ে সভা করতে চান শুভেন্দু। বিজেপি বিধায়কের দাবি, এই কর্মসূচির জন্য পুলিশি অনুমতি মিলছে না। পাল্টা পুলিশের দাবি, তিরিশে এপ্রিল জগন্নাথ মন্দিরের উদ্বোধন রয়েছে, তার উপর একই দিনে যদি সনাতনী হিন্দুদের মিছিল হয় তাহলে সুরক্ষা দেওয়া এক প্রকার অসম্ভব হয়ে যাবে। এই কারণেই অক্ষয় তৃতীয়ার দিন কাঁথির ওই মিছিলের অনুমতি প্রদান করা সম্ভব নয়। এরপরেই হাইকোর্টের দ্বারস্থ হন শুভেন্দু। তার দাবি, ওই কর্মসূচির জন্য পুলিশি অনুমোদন মিলছে না। তাকে মামলা দায়ের করার অনুমতি দিয়েছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। এদিনই এই মামলার শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে। উচ্চ আদালতের তরফ থেকে কি নির্দেশ দেওয়া হয় সেদিকেই নজর থাকবে সকলের। মুর্শিদাবাদ ইস্যু নিয়ে সরগরম রাজ্য। হিংসার জেরে নবাবের শহর কার্যত বিপর্যস্ত। বিগত কয়েকদিনে নতুন করে কোনো অশান্তির খবর সামনে আসেনি। আস্তে আস্তে সেখানকার পরিস্থিতির উন্নতি হচ্ছে বলেই খবর। এই আবহে মুর্শিদাবাদে রাষ্ট্রপতি শাসনের আর্জিতে বড় মন্তব্য করল সুপ্রিম কোর্ট। এদেশের পরবর্তী প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের বেঞ্চ এই মন্তব্য করেছে। দেখতে দেখতে প্রায় দেড় সপ্তাহ হয়ে গেল শিরোনামে রয়েছে মুর্শিদাবাদ। হিংসার ঘটনায় প্রাণ হারিয়েছেন একাধিক, প্রাণ বাঁচাতে ঘরবাড়ি ছেড়ে পালিয়েছেন বহু মানুষ। পরিস্থিতি সামাল দিতে আগেই সেখানে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। এবার রাষ্ট্রপতি শাসনের আবেদনে বড় মন্তব্য করল শীর্ষ আদালত। জানা যাচ্ছে, ওয়াকফ বিল বিরোধী প্রতিবাদ ঘিরে মুর্শিদাবাদে হিংসার জেরে সেখানে রাষ্ট্রপতি শাসন চেয়েছিলেন আইনজীবী বিষ্ণু শঙ্কর জৈন। তার প্রেক্ষিতে বিচারপতি গাভাইয়ের বেঞ্চ বলেন, আপনারা চাইছেন রাষ্ট্রপতিকে যেন এই নিয়ে আমরা নির্দেশ দিই, তবে এটা করলে তো অভিযোগ উঠবে আইন প্রণয়ন সংক্রান্ত বিষয়ে বিচার ব্যবস্থা হস্তক্ষেপ করেছে। চলতি মাসেই আইনসভায় পাশ হওয়া বিল নিয়ে নজিরবিহীন মন্তব্য করে এদেশের শীর্ষ আদালত। সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ, যে সকল বিল আইনসভা থেকে পাশ হয়ে আসছে সেগুলি রাষ্ট্রপতি অনন্তকাল ধরে আটকে রাখতে পারেন না, তাকে তিন মাসের মধ্যে এই বিল নিয়ে মতামত জানাতে হবে। রাজ্যপালদের ক্ষেত্রেও একই নির্দেশ দেওয়া হয়। এরপরেই এই নিয়ে সরব হন উপরাষ্ট্রপতি সহ বিজেপির একাধিক নেতা। উপরাষ্ট্রপতি দাবি করেন, সংবিধানের একশো বিয়াল্লিশ ধারাকে পরমাণু মিসাইলের মতো করে ব্যবহার করা হচ্ছে। বিচার ব্যবস্থার সম্বন্ধে এহেন মন্তব্য করেন তিনি। সাংসদ নিশিকান্ত দুবে আবার ওয়াকফ আইন প্রসঙ্গ টেনে বলেন, আইন তৈরি করা যদি সুপ্রিম কোর্টের কাজ হয় তাহলে সংসদ বন্ধ করে দিন। এহেন পরিস্থিতিতে এবার মুর্শিদাবাদে রাষ্ট্রপতি শাসনের আবেদনের প্রেক্ষিতে তাৎপর্যপূর্ণ মন্তব্য করল সুপ্রিম কোর্টের বিচারপতি গাভাইয়ের বেঞ্চ। রাষ্ট্রপতিকে এই বিষয়ে নির্দেশ দেওয়া হলে আইন প্রণয়ন সম্বন্ধিত বিষয়ে বিচার ব্যবস্থার হস্তক্ষেপের অভিযোগ উঠবে বলেই দাবি করেন তিনি। রান্নার গ্যাসের দাম বেড়েছে এপ্রিল মাসেই। সিলিন্ডার পিছু দাম বেড়েছে প্রায় পঞ্চাশ টাকা। এলপিজি সিলিন্ডারের দাম বাড়ায় একদিকে সমস্যায় পড়েছেন গ্রাহকরা। এবার আগামী দিন থেকে নতুন সমস্যার সামনে পড়তে হচ্ছে তাদের, কারণ এলপিজি ডিস্ট্রিবিউটর ইউনিয়নের পক্ষ থেকে ধর্মঘটের হুঁশিয়ারি দেওয়া হয়েছে। সমস্যার সমাধান না হলে আর ডিস্ট্রিবিউটররা বাড়ি বাড়ি গিয়ে গ্যাস সিলিন্ডার দিয়ে আসবেন না, তাতে রীতিমতো সমস্যায় পড়তে হবে গ্রাহককে। এলপিজি ডিস্ট্রিবিউটর ইউনিয়নের তরফ থেকে কমিশন বাড়ানোর দাবি করা হয়েছে। কমিশন না বাড়ালে তারা ধর্মঘটের পথে যাবে বলেও হুঁশিয়ারি দিয়েছে। তিন সময়সীমাও বেঁধে দিয়েছে। বলা হয়েছে, কমিশন বৃদ্ধি সহ একাধিক দাবি রয়েছে তাদের, সেগুলি মানা না হলে তারা অবিলম্বে ধর্মঘটের পথে যাবে। অ্যাসোসিয়েশনের সভাপতি বি এস শর্মা বলেছেন, শনিবার ভোপাল অ্যাসোসিয়েশনের জাতীয় সম্মেলনে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ডিস্ট্রিবিউটররা যদি ধর্মঘটে যায় তাহলে বাড়ি বাড়ি সিলিন্ডার পৌঁছে দেওয়া হবে না। অ্যাসোসিয়েশনের সভাপতি বি এস শর্মা আরও জানিয়েছেন, বিভিন্ন রাজ্য থেকে একাধিক প্রস্তাব পেয়েছেন তারা, সেই প্রস্তাব অনুমোদনও করা হয়েছে। এই নিয়ে পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রকে একটি চিঠি লেখা হয়েছে। এলপিজি সরবরাহকারীদের বর্তমানে কমিশন খুবই কম, মূল্যবৃদ্ধির যুগে তাদের আয় আর ব্যয়ের মধ্যে কোনো সঙ্গতি নেই, তাই কমিশন বৃদ্ধির প্রস্তাব দেওয়া হয়েছে। ইউনিয়নের পক্ষ থেকে সরকারকে যে চিঠি লেখা হয়েছে তাতে বলা হয়েছে, এলপিজি সিলিন্ডার পিছু কমপক্ষে একশো পঞ্চাশ টাকা কমিশন দিতে হবে। চিঠিতে বলা হয়েছে, এলপিজি সরবরাহ চাহিদার উপর ভিত্তি করে হবে, কিন্তু তেল কোম্পানিগুলি আইন বিরোধী কাজ করছে, এটা বন্ধ করতে হবে। যদি তিন মাসের মধ্যে কমিশন বৃদ্ধি করা না হয়, বাকি সমস্যাগুলির সমাধান করা না হয়, তাহলে ডিস্ট্রিবিউটররা লাগাতার ধর্মঘটের পথেই হাঁটবে। বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা ভোট। ইতিমধ্যেই এই নিয়ে ময়দানে নেমে পড়েছে শাসক বিরোধী প্রত্যেকে। শুরু হয়েছে আক্রমণ পাল্টা আক্রমণের ধারা। এই আবহে বড় সাফল্য পেল জোড়াফুল শিবির। আগামী বছরে বিধানসভা ভোটের আগেই সমবায় নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হল তৃণমূল কংগ্রেস।
সাম্প্রতিক অতীতে গ্রাম বাংলায় একাধিক সমবায় নির্বাচনে জয়ী হয়েছে তৃণমূল। সবুজ ঝড়ে বেসামাল হয়েছে বিরোধীরা, কোথাও আবার হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর পরাজিত হয়েছে। তবে এবার শহর সংলগ্ন সমবায় ভোটেও বাজিমাত করল জোড়াফুল শিবির। শহর কলকাতা ঘেঁষা গড়িয়া এলাকায় the Boral Union Cooperative Bank লিমিটেডে ভোট হলো। রবিবার সেখানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় উনসত্তরটি আসনেই জয়ী হয়েছে তৃণমূল। এই সমবায় ভোটে প্রার্থী দিতে পারেনি বাম বিজেপি। বিরোধী দলের কেউ মনোনয়ন জমা না দেওয়ায় প্রায় আড়াই দশক পর সংশ্লিষ্ট সংস্থার উনসত্তরটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হল জোড়াফুল শিবির। এদিন জয়ী প্রার্থীদের হাতে শংসাপত্র তুলে দেয় নির্বাচন পরিচালন কর্তৃপক্ষ। দক্ষিণ চব্বিশ পরগনার এই বৃহত্তম সমবায় ব্যাংকের ভোটে তৃণমূলের তরফ থেকে নেতৃত্বে ছিলেন স্থানীয় কাউন্সিলর ফিরদৌসি বেগম ও রাজপুর সোনারপুর পৌরসভার chairman in council Nazrul Mondal. স্বভাবতই এই ফলাফলে উচ্ছ্বাসিত ফিরদৌসি তৃণমূল কাউন্সিলর বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের চুরানব্বইটি সামাজিক প্রকল্প আছে, আর বছরভর তৃণমূল মানুষের পাশে থাকে, সেই জন্যই সমবায় ভোটেও একজন বিরোধীদের হয়ে মনোনয়ন জমা দেননি। ছাব্বিশের বিধানসভা ভোটের আগে শহর থেকে গ্রাম প্রায় সর্বত্রই সমবায় ভোটে তৃণমূলের জয় জয়কার চোখে পড়েছে। এর ফলে বিরোধীদের চাপ আরও বাড়বে বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। এভাবেই চলতে থাকলে আগামী বছরের ভোটেও তাদের চাপে পড়তে হবে বলেই মনে করেছেন অনেকে। গুরুতর অসুস্থ রাজ্যপাল সিভি আনন্দ বোস ইতিমধ্যেই হাসপাতালে ভর্তি করানো হয়েছে তাকে। এদিন সকালে কমান্ড হাসপাতালে ভর্তি করানো হয়েছে রাজ্যপাল বোসকে। সূত্রের খবর, হার্টে ব্লকেজ রয়েছে বোসের। ইতিমধ্যেই তাকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাসপাতালে দেখতে গিয়েছেন। এদিন বোসকে দেখে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যপালের চিকিৎসার জন্য মুখ্য সচিবকে প্রয়োজনীয় সমস্ত নির্দেশ দেওয়া হয়েছে। শেষ পাওয়া খবর অনুযায়ী রাজ্যপালের কিছুটা গুরুতর হওয়ার কারণে তাকে কমান্ড হাসপাতাল থেকে অ্যাপোলোতে নিয়ে যাওয়া হচ্ছে। প্রসঙ্গত, সংশোধিত ওয়াকফ আইনকে ঘিরে অশান্তির আবহে সম্প্রতি মুর্শিদাবাদের উপদ্রুত এলাকায় গিয়েছিলেন রাজ্যপাল। অশান্তি পরবর্তী পরিস্থিতি খতিয়ে দেখতে গিয়েছিলেন তিনি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বারণ অমান্য করেই মুর্শিদাবাদে যান রাজ্যপাল। প্রথমে তিনি শিয়ালদহ থেকে ট্রেনে চেপে মালদহের উদ্দেশ্যে রওনা দেন। ছয় ঘন্টা ট্রেন জার্নির পর মালদহে পৌঁছান রাজ্যপাল। মালদহ থেকে পরের দিন মুর্শিদাবাদে যান বোস। একাধিক উপদ্রুত এলাকাগুলি নিজে ঘুরে দেখেন। এলাকার মানুষের অভাব অভিযোগের কথা শুনে সব রকম সাহায্য এবং প্রশাসনিক পদক্ষেপের বিষয়ে আশ্বাস দিয়ে এসেছিলেন তিনি। মুর্শিদাবাদের ঘটনায় তিনজনের মৃত্যু হয়েছে, যেখানে নিহতদের পরিবারের সঙ্গে দেখা করেছিলেন রাজ্যপাল। তারপর কলকাতায় ফিরে আসেন বোস, আর শহরে ফিরেই অসুস্থ হয়ে পড়লেন রাজ্যপাল। প্রাথমিকভাবে সূত্রের খবর, এদিন সকালে আচমকায় অসুস্থ বোধ করেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সুগার ফল করে যায়, বুকে যন্ত্রণা ছিল। এরপরেই তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখানেই তার হার্টে ব্লকেজের বিষয়টি ধরা পড়ে। মাসের শেষে অক্ষয় তৃতীয়াতেই দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন করতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। দীঘায় এই মন্দিরের উদ্বোধন নিয়ে দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটতে চলেছে স্থানীয়দের।
এদিকে উদ্বোধনের দিনই কাঁথিতে সনাতনী সম্মেলনের মাধ্যমে মমতাকে বয়কটের ডাক দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন নিয়ে চাপানুতর পর্ব চলছে রাজনৈতিক মহলে। এই মন্দিরের উদ্বোধন নিয়ে মুখ্যমন্ত্রীকে সম্প্রতি কটাক্ষ শানান শুভেন্দু অধিকারী। তিনি বলেন, জগন্নাথ মন্দির উদ্বোধন নিয়ে কোটি কোটি টাকার টেন্ডার হয়েছে। শুভেন্দু বলেন, মন্দির উদ্বোধনে কোটি কোটি টাকা ফের আত্মসাৎ করতে চলেছে তৃণমূল। উজ্জ্বল সিনহা টেন্ডার পেয়েছে, তার কাছে লিস্ট আছে বলেও দাবি করেন শুভেন্দু। এরপরেই বিরোধী দলনেতা ঘোষণা করেন, অক্ষয় তৃতীয়ার দিনই সনাতনী সম্মেলন করবেন তিনি। সেই উপলক্ষে রাজ্যে পাঁচশোর বেশি সাধু সমাগম হবে। সকাল থেকে সারাদিন ধরে হোমযজ্ঞ, ভগবত কথা, গীতা পাঠ হবে। পাশাপাশি মুর্শিদাবাদের আক্রান্তদের জন্য প্রার্থনা, বাংলাদেশের চিন্ময় প্রভুর জন্য প্রার্থনা হবে বলে জানিয়েছেন তিনি। শুভেন্দু আরও বলেন, সব গ্রামে গ্রামে সনাতনী ধ্বজা লাগানো হবে। সকাল নটা থেকে শুরু হবে অনুষ্ঠান। কোনো রাজনৈতিক পতাকা থাকবে না। তবে মন্দির উদ্বোধনের দিনই কাঁথিতে সনাতন সম্মেলনের ডাক দিয়ে মমতাকে বয়কটের দাবি জানালেন তিনি। পাশাপাশি কলকাতার মেয়র ফিরহাদ হাকিমকেও কটাক্ষ করেছেন তিনি। ফিরহাদের বিষয়ে শুভেন্দু বলেন, পঁচাত্তর শতাংশ মুসলিম ভোটার এলাকায় তিনি জিতেছেন। কোনো হিন্দু ভোটারের এলাকায় দাঁড়িয়ে জিতে দেখাক, এমনটাই বলে প্রচ্ছন্ন চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন শুভেন্দু অধিকারী। অক্ষয় তৃতীয়ার দিন উদ্বোধন হতে চলেছে দীঘার জগন্নাথ মন্দির। তার ঠিক একদিন আগে উনিশ তারিখ প্রাণ প্রতিষ্ঠা হবে বিগ্রহের। অক্ষয় তৃতীয়ার দিন দুপুর আড়াইটে নাগাদ মন্দিরের উদ্বোধন হবে, আর তিনটের খানিক পরে দ্বারোদ্ঘাটন। গাইঘাটা থানার সামনে বিজেপির প্রতিবাদ সভার অস্থায়ী মঞ্চ থেকে মুর্শিদাবাদের ঘটনা নিয়ে হিন্দু সনাতনীদের হাতে অস্ত্র তুলে নেওয়ার বার্তা দিলেন বিজেপি নেতারা। মঞ্চে উপস্থিত বিজেপি নেত্রী লকেট চট্টোপাধ্যায়, বিধায়ক সুব্রত ঠাকুর, মন্ত্রী শান্তনু ঠাকুররা। শিক্ষক আন্দোলনে পুলিশের অতি সক্রিয়তা, পাশাপাশি ওয়াকফ বিরোধী আন্দোলনে পুলিশের নিষ্ক্রিয় ভূমিকার প্রতিবাদে উত্তর চব্বিশ পরগনার গাইঘাটা থানার সামনে আজ অবস্থান বিক্ষোভ করে বিজেপি। থানা ঘেরাও কর্মসূচি নেওয়া হয় বনগাঁ জেলা বিজেপির পক্ষ থেকে। উপস্থিত ছিলেন লকেট চট্টোপাধ্যায়, অর্জুন সিং, শান্তনু ঠাকুর, বিধায়ক সুব্রত ঠাকুর। কর্মসূচি ঘিরে পুলিশি নিরাপত্তার ব্যবস্থা ছিল কড়া। ওই সভায় বক্তব্য রাখতে গিয়ে বিজেপি প্রাক্তন সাংসদ লকেট চট্টোপাধ্যায় পুলিশের এবং রাজ্য সরকারের কড়া সমালোচনা করে হিন্দুদের প্রতিরোধ গড়ে তোলার কথা বলেন। সেখানেই তিনি তার বক্তব্যে বলেন, হিন্দুদের হাতে অস্ত্র অশুভ শক্তিকে বধ করার জন্য থাকে। তাই সবাইকেই বলবো, একতরফা বেশি দিন চলে না, আমাদেরকেও সোজা হতে হবে, আমাদেরকেও হাতে অস্ত্র রাখতে হবে, আমাদেরকেও বাড়ি বাড়ি তৈরি থাকতে হবে। ওরা একশো জন হলে আমাদের হাজার জনকে আওয়াজ তুলতে হবে। এইভাবে যদি প্রতিরোধ করে তুলতে পারি তাহলেই আগামী দিনে আমরা আমাদের অস্তিত্ব বজায় রাখতে পারবো। উনিশশো একাত্তর সালে দেখেছিলাম ওপার বাংলা থেকে এপারে এসেছেন, এবার কোথায় যাবেন? বাংলাদেশে যাবেন, পাকিস্তান যাবেন? এখান থেকেই পরবর্তী জেনারেশনের জন্য লড়াইটা করে যেতে হবে। এদিন অর্জুন সিং বলেন, মমতা ব্যানার্জি মিথ্যাবাদী, মুর্শিদাবাদে একটিও তৃণমূলের বাড়ি ভাঙচুর হয়নি। সেদিন মুর্শিদাবাদে বিএসএফ না ঢুকলে পুলিশের কপালে দুঃখ ছিল। ছাব্বিশ হাজার নিয়োগ বাতিলের বিষয় নিয়ে এদিন বিজেপি নেতারা বলেন, মুখ্যমন্ত্রী চাকরি বাতিলের দিক থেকে মুখ ঘোরাতে চক্রান্ত করে এই দাঙ্গা করিয়েছে।
ওয়াকফ বিল নিয়ে সরকারের বিরুদ্ধে আন্দোলন হচ্ছে, তুমি শান্তনু ঠাকুরের বাড়িতে হামলা করো, অর্জুন সিং এর বাড়িতে হামলা করো, কিন্তু তুমি হামলা করছো নিরীহ মানুষের উপরে। তোমাদের সাহস থাকলে আমাদের বাড়ির উপরে হামলা করতে। কিন্তু হিন্দুদের মধ্যে অনেকেই ভণ্ড হিন্দু রয়েছে। ওয়াকফ বিলের বিরুদ্ধে একশো আশি থেকে একশো পঁচাশি জন হিন্দু ভোট দিয়েছে। এদের থেকে আমাদের বাঁচতে হবে। মুসলমানদের টাইট দেওয়ার জন্য অস্ত্র নিয়ে লড়াই করতে হবে না। মুসলমানদের টাইট দেওয়ার জন্য অস্ত্র নিয়ে লড়াই করতে হবে না। এদের কাছে থেকে পাচার বানাবেন না, এদের দোকান থেকে মাংস কিনবেন না, এদের দোকান থেকে মাছ কিনবেন না, এদের অটো টোটোয় বসবেন না, এদের ভাতে মারুন, বিরিয়ানি খান বাড়িতে রান্না করে। এদিন রাস্তায় আন্দোলনে নেমে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করেছেন একাধিক সংখ্যালঘু আন্দোলনকারী। তারা বলেছেন, ওয়াকফ বোর্ড নিয়ে খেলা করছে মমতা সরকার, পার্লামেন্টে কিছু বলল না, এখানে আবার রাজনীতি দেখাচ্ছে। আমাদের দেশের খায়, আমাদের দেশে পড়ে, আবার পতাকা তোলার সময় বাংলাদেশের পতাকা তোলে। এদের এখান থেকে বের করে দেওয়া উচিত। হিন্দু মুসলিম করছে, কে করছে? এই চোর সরকার করছে। আমি আমার হিন্দু ভাইদের হাত জোর করে বলছি, সব এক হয়ে যান। আটাত্তর শতাংশ ভোট এক হলে তবেই আমরা এই চোর সরকারকে বাংলাদেশে তাড়াতে পারবো। অন্যদিকে আরও একজন বিজেপির প্রতিনিধি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় সাপকে দুধ খাওয়াচ্ছে আর ওই সাপই আমাদের কামড়াচ্ছে। মুসলমানদের কোনো লাভ হয়নি, মানুষকে হত্যা করছে, হিন্দু মুসলিম করছে, কে করছে? এই চোর সরকার করছে। ওয়াকফে গরিব মুসলমানদের কোনো লাভ হয়নি, কিন্তু ওয়াকফের বিরোধিতা করতে হলে পার্লামেন্টে করুন, এখানে রাজনীতি করছেন। এখানে একজন হিন্দুকেও কেন মরতে হবে? ওইসব ওয়াকফ কিছু নয়। মমতা দিদির মানুষের জীবন নিয়ে খেলা করছে, রাজনীতি করছে। এখানে মেয়েদের সুরক্ষা নেই, মেয়েদের সুরক্ষা নেই। এই দেশের খেয়ে এই দেশে থেকে যারা পাকিস্তানের পতাকা ওড়ায় তারা সব থেকে বড় বিশ্বাসঘাতক। এদের দেশ থেকে বের করে দেওয়া উচিত। ওয়াকফ বোর্ড তো একটা বাহানা, দিদের শুধু বাংলায় দাঙ্গা করানোর দরকার। নিয়োগ দুর্নীতি নিয়ে ধুমধুমার রাজ্য। সম্প্রতি নিয়োগে কেলেঙ্কারির জেরে সুপ্রিম কোর্টের নির্দেশে এক ধাক্কায় চাকরি হারিয়েছেন পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন। এসএসসি দু হাজার ষোলো সালের গোটা প্যানেল বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্ট। এর মধ্যেই শিরোনামে প্রাথমিক দুর্নীতি। এর আগে সাতই এপ্রিল মামলাটি শুনানি হওয়ার কথা ছিল কলকাতা হাইকোর্টে, কিন্তু সেই দিনই ব্যক্তিগত কারণ দেখিয়ে মামলা থেকে অব্যাহতি নেন বিচারপতি সৌমেন সেন। এরপরই হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানাম মামলাটি নতুন বেঞ্চে পাঠায়। এবার প্রাথমিক দুর্নীতি মামলার শুনানির নতুন তারিখ নির্ধারণ করা হলো। আপাতত দাগি নন এমন শিক্ষক শিক্ষিকারা স্কুলে যাওয়ার অনুমতি পেয়েছেন সুপ্রিম কোর্টের তরফে। এরই মধ্যে আজ বিকেলেই যোগ্য চাকরিহারাদের তালিকা প্রকাশ করতে পারে স্কুল সার্ভিস কমিশন। এদিকে রাজ্যের উপর চাপ বাড়িয়ে আজ যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের আজ রাজপথে নামার কথা। চিহ্নিত হওয়া অযোগ্যদের বেতন ফেরাতে কি পদক্ষেপ করেছে রাজ্য? সম্প্রতি এই নিয়ে হাইকোর্টে রাজ্যের বিরুদ্ধে দায়ের হয় আদালত অবমাননার মামলা। অভিযোগ ছিল, দু সপ্তাহ কেটে গেলেও অযোগ্যদের বেতন ফেরানোর বিষয়ে এখনও রাজ্য সরকার কোনো পদক্ষেপ করেনি। পাশাপাশি সুপ্রিম নির্দেশ মতো চাকরিহারাদের উত্তরপত্র বা ওএমআর শিটও এখনও প্রকাশ করা হয়নি।
এই অভিযোগেই আদালত অবমাননার মামলা দায়ের হয় হাইকোর্টে। এদিন সেই মামলার শুনানিতে রাজ্যকে দ্রুত পদক্ষেপ করতে বলল কলকাতা হাইকোর্ট। আদালতের নির্দেশ মোতাবেক এখনও কেন বেতন ফেরতের প্রক্রিয়া শুরু হয়নি, সেই প্রশ্নও তোলে হাইকোর্ট। সোমবার বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে এই মামলা ওঠে। বিচারপতি এদিন রাজ্যের আইনজীবীর কাছে একগুচ্ছ প্রশ্ন করেন। বিচারপতি বলেন, নির্দিষ্টভাবে চিহ্নিত হওয়া অযোগ্য বা অবৈধদের বেতন ফেরাতে রাজ্য সরকার কি পদক্ষেপ নিয়েছে? অভিযোগ রয়েছে অযোগ্য চাকরিহারাদের মধ্যে দুজন এখনো বেতন পাচ্ছেন, কেন এই ঘটনা ঘটছে? প্রশ্ন তোলেন বিচারপতি। পাশাপাশি স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে ওএমআর শিটও আপলোড করার নির্দেশ অনুযায়ী পদক্ষেপ নেওয়া হয়েছে, কমিশনের কাছে প্রশ্ন বিচারপতির। হাইকোর্টের সাফ নির্দেশ, সুপ্রিম কোর্ট যা বলেছে সেটা রাজ্যকে মানতে হবে। দ্রুত বেতন ফেরতের প্রক্রিয়া নিয়ে পদক্ষেপ করার নির্দেশ বিচারপতির। প্রসঙ্গত, চলতি মাসেই এসএসসি দু হাজার ষোলো সালের গোটা প্যানেল বাতিল করে অযোগ্য বা দাগি শিক্ষক শিক্ষাকর্মীদের বেতন ফেরত দেওয়ার নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট, কিন্তু এখনও পর্যন্ত সেই নির্দেশ কার্যকর হয়নি।